কলিজাগুলো?
কলিজা হবে 15 টাকা।
আর আলুরগুলো 10 টাকা।
10 টাকা। এই কলিজা খান ভালো হবে, বড়।
দেন কলিজারগুলো দেন। আর পুরি কত করে?
খাবেন? চিনি খাবেন না গুড়ের? চিনি।
আলুর একটা সিঙ্গারা দাও তো ভাই।
ভিউয়ার্স, জরুরি একটা কাজে বের হয়েছি, তো খিদার ঠেলাতে কি খাবো, অবশেষে হচ্ছে কলিজার সিঙ্গারা নিয়েছি। এগুলো হচ্ছে 15 টাকা করে। আর আমি এখন আছি হচ্ছে আমাদের রাজশাহীর, এটা কোথায়, হড়গ্রাম কোর্ট স্টেশনে। তো শুধুমাত্র খিদার জন্য এখানে আসছি, বাট হোটেলের ভেতরে যে নোংরা অবস্থা সেটা দেখে আর খাওয়া ঢুকছে না, তো কিছু করার নাই, এখন এটাই খেতে হবে। আপনাদেরকে যাওয়ার সময়তে একটু দেখিয়ে দেবো আসলে হোটেলের ভেতরে কি অবস্থা। কলিজার সিঙ্গারা, এর মধ্যে কলিজা এত বড় সাইজে থাকে, দেখেই শান্তি। কি আর খাবো। পেঁয়াজেরও দাম বেশি, আলুরও দাম বেশি, কি দিয়ে বানাবে, সবই আগুন।
আর কলিজা?
কলিজা তো আরো দাম বেশি। এটার মধ্যে দেখবো যে কত বড় কলিজা আছে। এই সিঙ্গারাতে হচ্ছে আলু বেশি, পেঁয়াজ কম। এমনি স্বাদ আছে, কিন্তু গায়ে আমি এখনো কলিজা পাইনি। আর কলিজা। এই হচ্ছে কলিজা, মানে নর্মালি আলু সিঙ্গারাগুলো হচ্ছে 10 টাকা করে, কলিজাগুলো 15 টাকা, তার মানে এই কলিজাটার দাম আসছে 5 টাকা। সেই হচ্ছে আমার অনাকাঙ্ক্ষিত কলিজা, যে কলিজা সিঙ্গারা খাওয়ার জন্য আমার মনটা ছটর ফটর ছটর ফটর করতো। বিশাল বড়। ভিউয়ার্স, জিলাপি খাতে তো অসম্ভব মজা। কস কস করে চাবাই জিলাপিটা খতম করে দিয়েছি।
কিছু কিছু বাংলা খাবার হোটেলের সামনে ডিসপ্লেটা এত সুন্দর করে রাখে, খাবারগুলো দেখে আকর্ষণীয় লাগে। আর ভেতরে দেখেন হাত ধোয়ার জায়গাটার কি একটা নোংরা অবস্থা। শুধু হাত ধোয়ার জায়গা না, ভেতরে মানে রান্না যে জায়গাটা করছে সেটা থেকে শুরু করে দেখেন কি ভয়ঙ্কর অবস্থা।